এইটা ভাবো কাস্টমারের হচ্ছে হেয়ার, ঠিক আছে? এই হেয়ারটা যদি প্রচুর পরিমাণে ফিজি বা রাফ থাকে তাহলে কি করতে লাগবে, প্রথমে আমাদের শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে লাগবে। আর যদি তোমার মনে করো যে কোনোভাবেই জটাটা ছাড়ানো যাচ্ছে না, যে কোনোভাবেই ছাড়ানো যাচ্ছেই না, তখন কি করবে, শ্যাম্পুর সঙ্গে সঙ্গে একটুখানি মাস্ক মানে যে থাকে তুমি স্ট্রিক্সে নিতে পারো বা ম্যাট্রিক্সে নিতে পারো বা লোরিয়ালে নিতে পারো বা ডাভ কন্ডিশনার যে থাকে, কন্ডিশনার শুধু নিচের স্ক্যাল্পে না, কিন্তু শুধু নিচের এরিয়া যেখানটা জটা জটা রয়েছে সেই জায়গাগুলো জাস্ট হালকা করে এইভাবে টাইনে দিবা, তাহলে কিন্তু জটাটা ছেড়ে গেল। ছেড়ে যাওয়ার পরে আমরা কিন্তু হেয়ারটাকে পুরোপুরি ড্রাই করবো না, ধরো টোয়েন্টি পার্সেন্ট ড্রাই করলাম বা থার্টি পার্সেন্ট ড্রাই করলাম, জাস্ট টাওয়াল দিয়ে মুছলাম, কেন কি হেয়ারটা আমাদের ভিজাইতেই হবে। তারপরে আমরা কি করলাম, চুলের মধ্যে বক্স section, এখানে একটা বক্স section রাখলাম, এদিকে দেখ একটা বক্স section রাখলাম, বক্স section রাখার পরে এখান থেকে একটা section করলাম, এখান থেকে একটা section করলাম, পিছন থেকে দুটো section করলাম, একটা section উপর থেকে উঠালাম, আর বাকি হচ্ছে এটাকে আমরা মেজারমেন্ট দিয়ে কাটবো। এখন তুমি কাস্টমারের কাছে আর শুনবা যে তুমি কতটা লেন্থ রাখবা চুলের জন্য। যদি বলে আমাকে একটু ছোট করে দাও, তখন তুমি এই লেন্থটাকে শুধু ছোট করবা, উপরে কিন্তু না, শুধু এই লেন্থটাকে ছোট করবো, বাকিগুলোকে কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা কাটতে থাকবো। সেই জন্য হচ্ছে এটা হচ্ছে মেন মেজারমেন্ট, যেটাকে আমরা ছাইড়ে রাখছি, এটার উপর দিয়ে এখন এক একটা স্টেপ নিয়ে নিয়ে কাটবো, ঠিক আছে? বুঝতে পারছো?